সবকিছু ফেলাই খালি হাতে চলে যেতে হবে। এই জন্য সাত রাজ্যের বাদশা সেকেন্দার, এই সেকেন্দারের নাম শুনেছেন, অনেকজন ধার্মিক লোক ছিল, কিন্তু সাতটা রাজ্য তিনি পরিচালনা করেছেন। ওসিয়াত করে গেল, আমার মৃত্যুর পরে আমার যখন কাফন করে কবরে নিয়ে যাবে, আমার দুইখানা হাত দুই ধারে বাইর করে রাখবে, খালি হাত। জিজ্ঞাসা করলো তার অনুসারীরা, কারণটা কি? বলল, কারণ হলো এই, আমি সাত রাজ্যর একটা কর্ণধার, সাত রাজ্যের আমি একজন মিনিস্টার। দুনিয়ার মানুষ যেন বুঝতে পারে যে সাত রাজ্যের মালিক হওয়ার পরে, কর্ণধার হওয়ার পরে খালি হাতে কবরে চলে যাচ্ছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল কাহাফ 16 পারায় 46 নম্বর আয়াত, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু ওয়াস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধনৈশ্বর্য এবং সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভাযাত্রা, শুধু শোভা ছাড়া আর কিছু না, সৌন্দর্য ছাড়া আর কিছু না, জিনাতুল হায়াতের দুনিয়া। এবং প্রকৃত আসল কাজ হচ্ছে আল্লাহর কাছে পুরস্কার প্রাপ্তির জন্য, আশা পাওয়ার জন্য, এটা হচ্ছে পরকাল। এটাই হচ্ছে আল্লাহর কাছে কিছু স্থায়ীভাবে পাওয়ার জন্য প্রকৃত জীবন, প্রকৃত পাওনা, প্রকৃত আমল হচ্ছে পরকালের আমল। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়া আল মালু আল বানুন, মাল মানে সম্পদ দুনিয়াতে না দেখি, আর বানুন শব্দের অর্থ সন্তান সন্ততি। এটা হচ্ছে দুনিয়ার শোভাযাত্রা, দুনিয়ার সৌন্দর্য, জিনত। এটা তো না হতো তাহলে দুনিয়াদারি করা যেত না। ঘর বানাইছেন, মসজিদ বানাইছে, এর ভিতরে ফ্যান না থাকে, এর ভিতরে যে আসি না থাকে, এর ভিতরে টাইলস না করি, এর ভিতরে ঘড়ি না থাকে, তা সৌন্দর্য হয় না। ঘর তৈরি করেছেন, আর ঘরের ভিতরে একটা টিভি যদি না রাখেন 24 ইঞ্চি, ভালো দেখা যায় না। খাট, পালঙ্ক, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব এগুলো যদি না থাকে ভালো দেখা যায় না। তো এটা হচ্ছে দুনিয়ার সৌন্দর্য।
বাকিয়াতুস সালেহা, আর স্থায়ী আমল হচ্ছে আল্লাহর কাছে কিছু পুরস্কার পাওয়ার জন্য তোমার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে পরকালে। এই দুনিয়ায় থেকে পরকালের জন্য সে ভালো কাজ করবে। এটাই হচ্ছে বুদ্ধিমান লোকদের কাজ। রব্বুকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা, সবচাইতে উত্তম আকাঙ্ক্ষার দিক দিয়ে এইটাই হলো উত্তম এবং সেরাই। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু ক্ষণস্থায়ী দুনিয়া, ক্ষণস্থায়ী আয়ু নিয়ে যারা পড়ে আছে, এরা একদম পুরো ধোকার মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছে। দেখেন না, যারা সাঁতার কাটতে পারে না, পানিতে পড়লে যেমন হাবুডুবু খায়, ওরা হচ্ছে ও শিশু মাসুমিসই খারাপ। ওরা এই দুনিয়ার সামান্য কিছু পেয়ে এখানে হাবুডুবু খাচ্ছে, কিন্তু আখেরাত যে চিরস্থায়ী, বলো ওখানে ভ্যান চালাই খাবো, ভ্যান চালাবি? ওখানে ভ্যানও কপালে জুটবে না। কোথায় পাবে ভ্যান চালানোর দরকার?
قد خسر الذين كذبوا بلقاء الله حتى إذا جاءتهم رسلهم جاءتهم الساعة بغتة قالوا يا حسرتنا على ما فرطنا فيها وهم يحملون أن لهم على ظهورهم ألا ساء ما يزرون.
ওয়াংজালাহুম আলা জুহুরিহিম আলা সামা ইয়াজিরুন। কোরআনে কারীম সূরা আনাম 31 নম্বর আয়াত আমি তেলাওয়াত করলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর সম্মুখীন হওয়াকে মিথ্যা প্রতিপন্ন করে যে আল্লাহর সঙ্গে তাদের মোলাকাত হবে, আল্লাহর সামনে হাজির হতে হবে, আল্লাহর কাছে তাদের ফিরে যেতে হবে, এটা যারা মিথ্যা প্রতিপন্ন করে অবশ্যই তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নিমজ্জিত, ক্ষতিগ্রস্তর মধ্যে জমে আছে। এমনকি তারা আকস্মিকভাবে তাদের নিকট যখন কিয়ামত উপস্থিত হবে অথবা মৃত্যু যখন উপস্থিত হবে, কিয়ামতের আলামত শুরু হয়ে গেল। কিয়ামতের পরকালের দিনগুলো শুরু হবে কবর থেকে। তো বলছে, আকস্মিক যখন তাদের কাছে কিয়ামত উপস্থিত হবে, তখন তারা বলবে, হায় আফসোস রে, আমরা এই দুনিয়াতে কি করেছিলাম, অবহেলা করতাম, পরকালকে বিশ্বাস করতাম না। আলেমেরা বলতো, তাদের কথা বিশ্বাস করে নাই, কোরআনের কথা বিশ্বাস করে নাই, নবীজির হাদিসের কথা আমরা বিশ্বাস করি নাই। অতঃপর তারা তাদের পিঠে নিজেদের পাপ তারা বহন করবে, বহন করে তারাই কাল কিয়ামতের ময়দানে হাজির হবে, তারাই না কত নিকৃষ্ট। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। তৈরি হলো না, বিশ্বাস করলো না, এমন সময় কিয়ামত আসবে। বললাম না দুনিয়ার এত আলোচনা করলাম, আখেরাতের জীবনটাই আলোচনা। দুটো অধ্যায় আজকে আলোচনা করেছে খুতবার মধ্যে থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিরুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহি। সূরাতুল ইনশিকাক 6 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, হে মানুষ, তুমি তোমার প্রতিপালকের নিকট পৌঁছাইবার জন্য তুমি কঠোর সাধনা করছো, অথচ তুমি এখনো উপলব্ধি করতে পারো নাই, এখনো তুমি বুঝতে পারো নাই তার সাক্ষাৎ লাভটা কত উন্নত হবে এবং কত নিকৃষ্ট হবে। যারা এই দুনিয়ার থেকে ভালো কাজগুলো করেছে, আল্লাহর নাফরমানি করে নাই, আল্লাহর ইবাদতের ভিতরে কাউকে শরীক করে নাই, তারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে, আনন্দময় সাক্ষাৎ। আর যারা আল্লাহর সঙ্গে কুফরি করেছে, আল্লাহর কথা বিশ্বাস করে নাই, আল্লাহর ইবাদতের শরীক করেছে, তারা আল্লাহর সামনে তারা উপস্থিত হতে পারবে না। তাদের জন্য অনেক দুর্ভাগ্য। আয়াতের অনেক বিশ্লেষণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সূরা আনামের 29 এবং 30 নম্বর আয়াতে বলছেন, ওয়াকালু ইন হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া ওয়া নাহইয়া ওয়া নাহনু বিমাবউসিনা ওয়ালাউ তারা ইয উকিফু আলা রাব্বিহিম ক্বালা আলাইসা হাযা বিল হাক্কি ক্বালু বালা ওয়া রাব্বুনা ক্বালা ফাররাকু আযা ফাওকাল আযাবি বিমা কুনতুম তাকফুরুন।
আখিরাতের অবিশ্বাসীরা যারা আখিরাতকে যারা বিশ্বাস করে না, তাদের দৃষ্টান্ত আয়াতের ভিতরে পেশ করা হলো। তারা বলে যে আমাদের পার্থিব জীবন একমাত্র জীবন, এই জীবন ছাড়া আর কোনো জীবন নাই। মানুষ মারা যাবে, মাটির সঙ্গে মিশে যাবে, মানুষের আর কোনো হিসাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই অযৌক্তিককে খণ্ডন করে বলছেন, যখন তাদেরকে তাদের প্রতিপালকের সামনে যখন দাঁড় করানো হবে এবং যখন তিনি বলবেন এটা কি প্রকৃত সত্য নয়, আমি যে কিয়ামতের অবতার দিয়েছিলাম, আজকে যে হিসাব হবে, আজকে যে জীবনের তন্ন তন্ন বিচার করার একটা বিশ্বাস কি করো নাই? বিল হাক্কি ক্বালু বালা, তারা বলবে হা, ওয়া রব্বুনা আল ওয়ার আল্লাহ ক্বালা ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। পরকালের শপথ এবং নিশ্চয়ই তিনি অতিশয় মেহেরবান। আমরা দুনিয়ায় বিশ্বাস করতাম না, আমরা যদি বিশ্বাস করতাম, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ নাকিলু মা আসহাবিস সাঈর, সূরাতুল মুলুকের প্রথম পৃষ্ঠার শেষ নাম্বার আয়াত আল্লাহ পাক বলছেন, ওরা কিয়ামতের দিন বলবে, ও আল্লাহ, আমরা যদি তখন আলেমদের কথা যদি বিশ্বাস করতাম, রাজাকার যদি না বলতাম, মৌলবাদী যদি না বলতাম, তারপরে জঙ্গি যদি না বলতাম, তার এই কথাগুলো যদি আমরা শুনতাম, বিশ্বাস করতাম, আমাদের আকল দিয়ে যদি চিন্তা করতাম, তাহলে আজকে আমাদের এই আযাবের সম্মুখীন হতে হতো না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কথার শেষ পর্যায়ে এসেছি। এই দিন এমন একটা অবস্থা হবে,
أم يحسب الإنسان أن لن نجمع عظامه بلى قادرين على أن نسوي بنانه।
সূরা কিয়ামার 2 থেকে 4 নম্বর আয়াত। মানুষ মনে করে যে আমি তার হাড্ডিগুলো পর্যন্ত, তার আঙুলের মাথাগুলো পর্যন্ত আমি একত্রিত করতে পারবো না। ওরা বিশ্বাস করে, বলে মাটির সঙ্গে মানুষ মিশে যাবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। কাফের যারা, অবিশ্বাসী যারা, এরা বলে আসলে কিন্তু হুজুররা যা বলে ঠিক নয়, মানুষ যখন মাটির সঙ্গে মিশে যাবে ওইটাই শেষ, আর উঠবে না। আর আল্লাহ পাক বলেন হুবহু যেমন মানুষ আছে ওই রকম নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, মাটির থেকে বাইর করবো, তারা তো করা যেমন দেহ তেমন মানুষ হাসরের ময়দানে তার উপস্থিত করা হবে। এইবার বলছে আসালুনা বাল ইউরিদুল ইনসানু লিয়াফজুরা আমামা, মানুষ বলবে যে কিয়ামত কবে আসবে আর এই হিসাব কবে হবে, এইরকম মানুষ প্রশ্ন করে। ওই আশায় তো ঘুম ক্ষতি করে লাভ নাই, এরকম বলে না কাফেরেরা, অবিশ্বাসীরা, মুনাফিকেরা। আল্লাহ পাক বললে আসালু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, ও নবী আপনার কাছে প্রশ্ন করে কিয়ামত কবে আবার হিসাব বা কবে আসবে, আপনি বলে দেন ফাইজা বারিকাল বাসারা ওয়া খাসাফাল কামারা ওয়া জুমিয়াশ শাম, বলছে ওই দিন আসবে এই যে চন্দ্র এবং সূর্য যারা দেখতে পাও এটা আলোহীন হয়ে যাবে, এর আলো থাকবে না, চন্দ্র রশ্মি থাকবে না, সূর্যের কোনো আলো থাকবে না। ফাইজা বাসার কাল বাসারু ওয়া খাসাফাল কামার ওয়া জুমিয়াশ শামসু ওয়াল কমার, চন্দ্র আর সূর্যের একটা গতি, অনেক ডিবেট, অনেক পার্থক্য আছে, অনেক দূরত্ব। আল্লাহ পাক বলছেন বলে দাও নবী, সেদিন কিন্তু চন্দ্র আর সূর্য একত্রিত হয়ে যাবে। আর চন্দ্র আর সূর্য একত্রিত হয় কি অবস্থাটা সেদিন হবে। এরপর আল্লাহ পাক বলছেন
ইয়াকুলুল ইনসানু আইনাল মাফার,
সেদিন এই মানুষরা বলবে কি হলো আজকে, সেদিন তারা বলতে থাকবে, মানুষ বলবে
হায় রে, পালাবার জায়গা কোথায় আজকে? সেদিন আর পালাবার জায়গা থাকবে না। এমন দৃশ্য সৃষ্টি হয়ে যাবে, ভূমিকম্পের মতন তছনছ হয়ে যাবে, ওলট পালট হয়ে যাবে, চন্দ্র সূর্য একাকার হয়ে যাবে, মাটিগুলো আকাশটা রসুনের খোলার মতন উঠতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা লা ওয়াজার, কখনো নাই, আর আজকে পালাবার কোনো জায়গা নাই। ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। আজকে পালাবার জায়গা, আজকে একমাত্র ঠাঁই দেবে কোনো নেতা, কোনো নেত্রী, কোনো নেত্রী নয়। আজকে একমাত্র ঠাঁই হবে তোমার রবের কাছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। শেষ করে দিলাম। এরপরে ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামাত ওয়া আখার। সেদিন মানুষকে অবহিত করা হবে এই দুনিয়ায় কিঞ্চিত পরিমাণ, যাররা পরিমাণ যে ভালো কাজ করেছে আর যাররা পরিমাণ যে খারাপ কাজ যে করেছে, সেই দিন মানুষ প্রত্যেকে তন্ন তন্ন করে সেদিন তা জানতে পারবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। অনেক কাহিনী ছিল, আজকে দুনিয়া এবং আখিরাত দুইটা অধ্যায় বর্ণনা করতে চেয়েছিলাম, পারলাম না, সময়ের অভাবে। আমার ভাইরা, এতক্ষণ ধরে যে কথাগুলো বলেছে আপনারা কি বুঝতে পেরেছেন? পেরেছেন? তাহলে আমরা কি এখন আমাদের মনের কাছে প্রতিজ্ঞা নিতে পারি যে মন এইভাবে দুনিয়ার জিন্দেগিটা যাবে না, পরকাল আসবে, হিসাব দিতে হবে? আমরা কি ফিরে আসতে পারি ভালো পথের দিকে, সৎ পথে? আল্লাহ রাব্বুল আলামিন এত সময় ধরে যে কথাগুলো আমি কোরআন এবং সুন্নাহর আলোকে বললাম, আমাকে সহ আপনাদের সহ গোটা পৃথিবীর মোমেন মোমেনাতদেরকে আল্লাহ আমল করার তৌফিক যেন দান করেন। যার গায়ে যত শক্তি আছে চিৎকার মেরে বলুন, আরশে আজিম পর্যন্ত আপনার আওয়াজটা যেন পৌঁছে যায়, বলেন আমিন।